আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের লাইব্রেরি গল্পের অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বইয়ের ৩৭ থেকে ৪১ পৃষ্ঠায় এই গল্পটি রয়েছে। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। সূচিপত্রে লক্ষ্য করো একটু, আমরা হচ্ছে প্রথম ৫টি গল্পের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেলেছি, পাশাপাশি প্রথম ৪টি কবিতারও সৃজনশীল প্রশ্নের সমাধান দেখেছি আমরা। আজকে দেখব আমরা ৬ নম্বর যে গল্পটি আছে লাইব্রেরি, লিখেছেন কে? মোতাহের হোসেন চৌধুরী। ৩৭ থেকে ৪১ পৃষ্ঠায় এই গল্পটি রয়েছে। তো প্রথমে আমরা অনুশীলনীতে চলে যাই। বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে কিছু। ১ নাম্বার, পারিবারিক লাইব্রেরি কার রুচির দিকে নজর রেখে সাজাতে হয়? ব্যক্তির, পরিবারের, ১০ জনের নাকি সাধারণের? সঠিক উত্তর হচ্ছে ১০ জনের। ২, ভালো পুস্তক লেখক বিশেষ সম্প্রদায়ের লোক নন, সমস্ত সম্প্রদায়ের আত্মীয়। বাক্যটিতে পুস্তক লেখকের কোন গুণটি প্রকাশ পেয়েছে? মানবিকতা, সৃজনশীলতা, সাম্যবাদিতা নাকি অসাম্প্রদায়িকতা? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, অসাম্প্রদায়িকতা। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রমথ চৌধুরীর মতে এদেশের লাইব্রেরি সার্থকতা হাসপাতালে চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। ৩, প্রমোদ চৌধুরীর মতাদর্শে লাইব্রেরি প্রবন্ধের যে দিক প্রকাশ পেয়েছে তা হচ্ছে লাইব্রেরির গুরুত্ব, আত্মিক বিকাশ নাকি জাতিসত্তার প্রকাশ? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, ১ এবং ২, অর্থাৎ লাইব্রেরির গুরুত্ব এবং আত্মিক প্রকাশ। ৪ নাম্বার, উদ্দীপকের কথকের ভাবনার প্রতিফলন ঘটবে যে লাইব্রেরি প্রতিষ্ঠায় তা হচ্ছে কি ব্যক্তিগত, পারিবারিক নাকি সাধারণ? সঠিক উত্তর হচ্ছে ২ নাম্বারটা, মানে পারিবারিক এবং সাধারণ লাইব্রেরি প্রতিষ্ঠায় উদ্দীপকের কথকের ভাবনার প্রতিফলন ঘটবে। এই পর্যায়ে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা এটার সমাধান দেখব। তো প্রথমে হচ্ছে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা পড়ে নেওয়া যাক। বাবার সঙ্গে একুশের বইমেলায় আসে অমি। সেখান থেকে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে সে তার পছন্দ মতো বিজ্ঞানের বইগুলো সংগ্রহ করে। শুধু বইমেলা থেকে নয়, অমি যেখানেই যায় সেখান থেকে বিজ্ঞানের কোনো না কোনো বই কিনে নিয়ে আসে। আর এভাবেই তার বাসায় গড়ে তোলে এক বিশাল লাইব্রেরি। এই উদ্দীপকের আলোকে এখন আমাদের এই ৪টি প্রশ্নের উত্তর সমাধান দেখব আমরা, ঠিক আছে? প্রথমে ক নাম্বারটা, কোন ধরনের লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়? সাধারণ লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়, কারণ এটি জনসাধারণের জন্য উন্মুক্ত এবং বিভিন্ন বয়স ও শ্রেণীর পাঠকদের চাহিদা অনুযায়ী বই সাজানো প্রয়োজন।
খ নম্বর, জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত বলতে কি বোঝানো হয়েছে? জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত বলতে বোঝানো হয়েছে, একটি ধারা হলো আত্মরক্ষা বা স্বার্থ প্রসার, যা সংগ্রহ, যুদ্ধ বিগ্রহ, মামলা ফ্যাসাদ প্রভৃতি কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশ পায়। আরেকটি ধারা হলো আত্মপ্রকাশ বা পরার্থ বৃদ্ধি, যা সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি সৃষ্টিশীল ও কল্যাণকর কাজের মাধ্যমে প্রকাশ পায়। কোনো জাতি যদি কেবল আত্মরক্ষার দিকে মনোযোগ দেয় তবে তার উন্নতি সম্ভব নয়, বরং সৃষ্টিশীলতার চর্চার মাধ্যমে একটি জাতি প্রকৃত উন্নতি লাভ করে। গ নম্বর, উদ্দীপকের লাইব্রেরি প্রবন্ধের যে লাইব্রেরির বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে দেখা যায় অমি নিজে বিজ্ঞানপ্রেমী হওয়ায় বিভিন্ন জায়গা থেকে বিজ্ঞান বিষয়ক বই সংগ্রহ করে এবং তার বাসায় একটি বিশাল লাইব্রেরি গড়ে তোলে। এটি মূলত ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য বহন করে। ব্যক্তিগত লাইব্রেরির মূল বৈশিষ্ট্যগুলোই হচ্ছে, এক নম্বর, ব্যক্তির ব্যক্তিগত রুচির প্রতিফলন। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তির পছন্দ মতো বই থাকে। অমির ক্ষেত্রে দেখা যাচ্ছে সে বিজ্ঞান বিষয়ে যেহেতু আগ্রহী, তাই তার লাইব্রেরিতে বিজ্ঞান বিষয়ক বইয়ের আধিক্য রয়েছে। দুই, ব্যক্তির স্বাধীনতা। ব্যক্তিগত লাইব্রেরি গঠনের ক্ষেত্রে বই নির্বাচনের উপর সম্পূর্ণ স্বাধীনতা থাকে। উদ্দীপকে দেখা যায় অমি নিজের ইচ্ছা মতো বই সংগ্রহ করে এবং অন্য কেউ তাকে বাধা দেয় না। তিন, শখ ও জ্ঞানের সংমিশ্রণ। ব্যক্তিগত লাইব্রেরি মূলত ব্যক্তির শখ ও জ্ঞানের চর্চার জন্যই গড়ে ওঠে। অমির ক্ষেত্রে দেখা যায় সে শুধু বই সংগ্রহ করেই ক্ষান্ত হয় না, বরং বিভিন্ন জায়গা থেকে বই কেনার মাধ্যমে তার শখকেও পূরণ করছে। চার, মানসিক উন্নয়ন ও জ্ঞানের ভাণ্ডার। ব্যক্তিগত লাইব্রেরি জ্ঞান অর্জনের একটি বড় মাধ্যম। অমির লাইব্রেরি তার বিজ্ঞান সংশ্লিষ্ট জ্ঞানকে সমৃদ্ধ করতে সহায়তা করবে, যা ভবিষ্যতে তার শিক্ষা ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অতএব উদ্দীপকের আলোকে বলা যায় অমির গড়ে তোলা লাইব্রেরি ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য ধারণ করে, যা তার রুচি, শখ ও জ্ঞান চর্চার প্রতিফলন। ঘ নম্বর, উক্ত শ্রেণীর লাইব্রেরিকে অন্য কোনো শ্রেণীর লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব কি? লাইব্রেরি প্রবন্ধের আলোকে যৌক্তিক মতামত দাও। লাইব্রেরি প্রবন্ধের আলোকে ব্যক্তিগত বা পারিবারিক লাইব্রেরি সাধারণ লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব নয়। ব্যক্তিগত লাইব্রেরি এক ব্যক্তির মনজ্ঞ রুচির অনুসরণে সাজানো হয়, যেখানে বইয়ের নির্বাচন সম্পূর্ণভাবে ব্যক্তির পছন্দ ও প্রয়োজনের উপর নির্ভরশীল। পারিবারিক লাইব্রেরি তেমনই পরিবারের সদস্যদের সমষ্টিগত রুচি ও প্রয়োজনের ভিত্তিতে গড়ে ওঠে। এই দুই ধরনের লাইব্রেরি পুস্তক নির্বাচন একান্তই ব্যক্তিগত ও পারিবারিক অভিরুচির উপর নির্ভর করে, যা সাধারণ লাইব্রেরির মতো সর্বজনীন উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে না। অন্যদিকে সাধারণ লাইব্রেরি জনসাধারণের জন্য উন্মুক্ত এবং এর বই নির্বাচনের সময় সকলের প্রয়োজন ও চাহিদা অনুযায়ী পুস্তক সংগ্রহ করা হয়। এটি একেবারে নির্দিষ্ট গোষ্ঠী বা ব্যক্তির প্রয়োজন মেটাতে নয়, বরং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের প্রয়োজন মেটাতে উদ্দেশ্য প্রণোদিত।
সাধারণ লাইব্রেরির পুস্তক নির্বাচন এবং শ্রেণীবিন্যাসে যেসব সতর্কতা অবলম্বন করা হয় তা ব্যক্তিগত পারিবারিক লাইব্রেরির ক্ষেত্রে সম্ভব নয়, কারণ সেখানে একক বা পরিবারের নিজস্ব পছন্দ ও প্রয়োজনের বাইরে বৃহত্তর জনসাধারণের চাহিদাকেই প্রাধান্য দেওয়া হয়। তাই ব্যক্তিগত বা পারিবারিক লাইব্রেরি সাধারণ লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব নয়, কারণ এগুলো রচনা শৈলী, বইয়ের নির্বাচন এবং উদ্দেশ্য সাধারণ লাইব্রেরির সাথে একেবারেই আলাদা। এরপর যে আমরা পাঠ পরিচিতিটা পড়ব। মানব সভ্যতার ক্রম অগ্রগতির ধারায় মানুষের অর্জিত জ্ঞান, মহৎ অনুভব সঞ্চিত হয়ে থাকে গ্রন্থাগারে। এর মাধ্যমে পূর্ব প্রজন্মের জ্ঞান সঞ্চারিত হয় উত্তর প্রজন্মের কাছে, মানে এক প্রজন্ম থেকে তার পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়। তাই জ্ঞান চর্চা, জ্ঞান অন্বেষণ ও গবেষণার ক্ষেত্রে গ্রন্থাগারের বা লাইব্রেরির প্রয়োজনীয়তা অপরিসীম। গ্রন্থাগার হচ্ছে বিভিন্ন ধরনের বইয়ের শ্রেণীবদ্ধ সংগ্রহশালা। সব ধরনের জ্ঞানের একত্র সমাবেশ ঘটিয়ে জ্ঞান চর্চার প্রসারে ধারাবাহিক ও স্থায়ী ভূমিকা পালনের জন্য লাইব্রেরির বা গ্রন্থাগারের সৃষ্টি। বিশ্বের জ্ঞান ভাণ্ডার এত বহুমুখী ও বিপুল যে কোনো একজনের পক্ষে সব জ্ঞান আহরণ করা মোটেই সম্ভব নয়। তাই এটি ব্যবহার করে বিভিন্ন ব্যক্তি তার প্রয়োজন ও আগ্রহ অনুযায়ী জ্ঞান চর্চা করতে পারেন। লাইব্রেরি প্রবন্ধটিতে জ্ঞান লাভ ও পাঠাগারের সম্পর্ক উপস্থাপন করেছেন মোতাহের হোসেন চৌধুরী। এই প্রবন্ধটি বই পাঠে উদ্বুদ্ধ করার পাশাপাশি পাঠাগার প্রতিষ্ঠায় আমাদেরকে উৎসাহী করে তোলে, ঠিক আছে? আমরা এর পরবর্তী ক্লাসে ৭ নম্বরে যে গল্পটি আছে সুখী মানুষ, মমতাজউদ্দিন আহমেদের লেখা, অথবা ৫ নম্বর যে কবিতাটি আছে প্রার্থনা, কায়কোবাদের লেখা, এই দুইটার গদ্য বা কবিতার যে কোনো একটা বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুব শীঘ্রই তোমরা সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের ৩৭ থেকে ৪১ পৃষ্ঠার লাইব্রেরি গল্পের অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।